মাতবর সাহেব, এই বিয়াইতে বেড়া না, এই বিয়াইতে বেড়া আমার সিডারে মায়ার জালো বালাই নষ্ট করিয়াছে।
বিয়া আইতে পারে না বললে মস্ত টাকলো মায়ের জ্বালা বালা বলে নষ্ট করে যাচ্ছে। শুনুন না, ভাল লাগবে অবশ্যই।
এই বেড়া
তোমার কি হয় বেটা?
আমার জামাই
আমার জামাই,
সবই মস্তি মজা লাগবে, মস্তি লাগবে, সবাই দেখবেন মন যা
তোমার জামাই তুমি দেখে দেখে রাখাইছো না?
আমার জামাই তো আমি দেখে দেখে রাখছি।
কথাটা কি গো দোন যে ছবিটা শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে ফলো করবেন, জন্য রইল সবাই এরা আরো সাপোর্ট করবেন।
তলে তলে কি করছে এটা আমি কিবা কম পায়া?
বলতো আলাবার সাইডটা তোলা তলে কি করছে এটা কি ভাই কব?
তলা তলা কি করছে এক হইতে পারবে ধরে ব্যথা পারে এই
তোমার বেড়া যদি খবর হনা কেডা কব?
চর্চা করলা
আমি কমু।
আনে জিরো সাথে হওয়া ঠিকই, আনে জিরো সাথে করুন না।
একটা তো আয় পড়ছে আরেকটা লাগে।
হ্যাঁ, আমার বাপ বেশি আমার দশা, আমার দিয়ে বিয়ে না।
আর বিয়া হয়েছে না, এ টকলা বেটার বিয়া হচ্ছে
এই টকলা বেড়া বিয়ে হইয়াছে বেড়া এটা। এই বেড়া বেড়ি তুই আমার বেড়া নষ্ট করিয়া
বেড়িতে আমার যেটা নষ্ট হচ্ছে। এই গোর এমএ ফিরো কথা দিন যে এমএ ফিরো
এই এবে ফিরো, এবে ফিরো, দুজন এবে ফিরো।
মানুষ গুলো না কালা বার গুলো আটটু গুলো
গুলো মানুষগুলো কালাবার গুলো।
শয়তানে লারে তুমি করে না অঞ্জ কলঙ্ক যে ফালাইছ, এটা কি হবো না?
হ্যাঁ অন কি শুনলাম, হ্যাঁ
সব কথা শুনলাই, হেকর কথা যে নাচুন নাচুন একটা বালা না, এটা পছন্দ করি না, আগা করি না শুনি একটা মানুষ দুষ লইলে খালি খালি দুষ লইলে একটা ঘর না বদলাম বিচার সমুদ্র দেয়া লাইন পরে তো এই মানুষের সম্মানটা যা, এটা চিন্তা করে না।
এটা বলা না, দুষ লইলো দুষ লইলো। শুনো শুনুন কও কও আমি ননি কও। হ্যাঁ
কি সম্পর্ক কি তোর শরীর লগে?
সম্ভব কি? কিচ্ছু সম্ভব নাই।
আমার কিছু সম্পর্ক নাই। সেদিনকে আমার ভাই যাবত খাওয়া গেছি, হেরা আমি যাবত দিছি, হেদাই যাবত আমার জুতা চুরি করে লাইছে।
যাও দিছে
কে এত জুতা দিছে লিখা আমি জুতা বেচতে পারছিলাম ভাই, আর দুই তিন প্রমাণ আছে জুতা চুরি করতেছে।
জুতা নিয়ে জায়গা চুরি জুতা ভিতরে গেছে গেছে রে আছে
দিঘা না কে
কিরম নাবালক একটা বদনাম উড়াই দিছে আমার।
কি কি বদলাম উড়াইছে।
এই মুরব্বি বেড়া তোর জুতা চুরি করবো?
এই
এই
আনের বিশ্বাস নইলে কদ্দুসে বড় দিঘা ভাই নেই, কদ্দুসে বাইন্দা উগার ফিটনা দিছে তারে, যদি মিছা কথা ওপর আমার কোন যায়।
কুদ্দুস বড় দিকে তো এই
এই বেটা গিয়ে দেশ আমার ভাই জুতা সিলাই আমি চুরি করে আনি না।
জুতা সেলাই ফেন দি পিকের চুরি ফেলতে পারে
এই জুতা চুরি করবার গেছি আমার জুতা আনতে ফেলে দিতে করো তহির তলে
চোর তলে
দে শরীর লগে তোর কি জুতা লগে কি সম্পর্ক?
গেছি, জুতা বেচার গেছি, পেস্ট লাগেছে, ধরা পড়ে গেছে, ধরা তোলা চোর তলে লোকছেন বললে
হেটা জুতা বিচার গেছি গিয়া গেছি, করে লাভ আছে, ধরা পড়ে গেছি। আমি ঘরে সহির তলে ঢুকছি, মানুষের সম্মান নষ্ট হবো দেখে আমি চড়তে বাইরে সময় হাফ প্যান্ট ফাটে গেছে।
এই তো যাচ্ছে এই ওর কাছে লাগে
এই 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 মেল হইতেছে নো।
মেল তো মেল বিচার যেটা করে এটা, হ্যাঁ
ঠিক আছে মাত্র জুতা আমার নাই, হ্যাঁ গেছি।
এটা নাকি লাগে সিস্টেম
কি লাগে
এ আমার অ্যাসিস্ট্যান্ট
না মাথা তানে কই দিন ঠিক মাই থাকবা
চর্চা করবার বলে বোন বোন বোন
ও বোন, এই কি করতাম এটা রে?
কি করতাম? হ
মাদ্রাসা বিচার লাগবো, বিচার নামায় দেন।
আমার বিচার লাগবো, বিচার নামাই দিন,
বিচার নামানি মানে কি হতিনের বাদ লাগবে তোমার?
ও তিনি বাত করলাম এক মিটার বোঝে
তোর লাগে আমি হতিনের ভাত খাইতাম, আমি হতিনের ভাত খাইতাম।
কাতান না কের কাতান না অনকে দেশ কেরাক লাগা রে।
হইতো না দরকার বলে বিয়া ওর লাগবো আমার যে নষ্ট করতাম ধরে দিবা।
এই তোমার শ্বশুর মশাই
কি আমার তো চুরি করতে সময় হুঁশ থাকে না, হুঁশ
এই এই
এই এই
কই যা হাইছে
আরে বেটা তোর দুই ঘর আমি চুরি করছি না, জুতা একজন বাইতে করছে।
লুঙ্গির মতো যায় জুতা
হুশ তো তোমার, তুমি ফালমার উঠতে পারো এটা সেট তো বেটার সিরিয়াল নষ্ট করে দিছ।
দুইটা নষ্ট করেছ। গেছি না, কইলে মানতাম না।
আমি সেই নিয়তে গেছি না, কইলে আমি মানতাম না।
আচ্ছা তোমার মতে কি করতাম এটা?
মাদ্রাসা মনে আমি বিচার সাহেবের লোকে বিয়া হইয়াম।
ও বাউ, এই হতে না যে ধরেছে, এই সর্দা কল ধরেছে।
বাইগান।
I বেড়ি, আই বেড়ি, কার দিয়ে শুনলে হাত দেন শর্তা করতাম না, ঠোঁট বাড়াই অ্যালবাম।
এমনি যাই শর্ত করলে টুট পড়াই অ্যালবাম।
আমার জামাই সাহেব রাত দিছে খাবে না কলঙ্ক মধ্যে আমার
এই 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 বেটি, এই যে বেটা,
এই বেড়ি, এই যে বেড়া মাতর সব
বল আইনে কর আইনে রে ঘুরিয়ে আর সব।
করতাম না, এত উঠা যাইতেছে গা।
আ খাল জামুগা জামুগা।
বোন বোন আমি কথা করতাম না, বোন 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 একতারা হতাম না,
না
একটারও হতাম না। দন্ড পয়সা কি বাজু লীলার যাবত খাবার হইছে।
এই বেড়ে তোমার বেড়া কলঙ্ক গড়াইছে আগে যদি খোঁজ পাইছো না তুমি, এটা হলো গছ ছেলন লাগবো, এটা যেটা রায় দিব এটাই হবো, রায় একটাই হবো।
এটাই
তুই এই শরীর বিয়া করবি অহন যাবি লয়ে যাও টিয়া গাড়ি কিন্তু বাইরে থুয়াই রে রুশিদা কই দিচ্ছি।
এ করবি বাউ
হ্যাঁ
আমি সেই বিয়া করতাম না।
না মাতো সাহেব এ সেরি গেলে আমি আর ঘর করতাম না।
গড় করতাম না। হ্যাঁ এটা কানা কানা হতেছে আমার তেলা, এটা ফেটে দুধ দুধ
লাগবে তোমার আছে না দুটা বাড়ি সালামি সালাম করে জায়গা হো না।
একলা আমার দল তো কিরকম বদমাস।
হ্যাঁ এই একটা তাহে মারবা আরেকটা বাড়া। হ্যাঁ বলো
সব কথা করে হলো বলা না, এরকম কথা দুধ আছে আর একটা লাগে
কথা কইলে কথা এটা ভালো না তোমার
মাতো সাহেব বাইক চালাতে হে
বাচ্চারা তাই কেউ কালি
ভাই দিয়ে বলো এত রান্না রান্না সামলাই
বাড়ি খানি।
আনে যেটা গেল তো বাপ তোর
কে দেবো আমার দিয়ে রে, আমার দিয়ে রে তুমি তাই বেড়া বহন লাগে বেজা লাগছে।
এই শুনুন আইনে জিজামাই হনা এটা সম্মান সহকারে বিয়া করা দিন উঠুন যাও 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 যাও
ব্যবহার দিন না, যাও যাও সম্মান সহকারে ব্যবহার। এই টকলা উঠতে বসে চিলার কাবু করছস, যা
তোর নাম মুস্তামুল তুই সিলা সিলা কামে করছস থাক আমি যাইতাম না এতে সিগা।
হে আগে কাম ধরা পড়তে পারে সেলাই সাইড দিছে।
আগে একটা দরবার চিলা রাখিয়ে দিচ্ছে বলে।
পয়সা লয়ে যান লয়ে যান লয়ে যান। আই এডি যাও
এই
না করলো না,
বল কয়ে হেরা তোমরা লাইতে লাইতে করো গা।
তোমরা তেমনি করে হ্যাঁ কে অন কষ্ট লাগতেছে গা তো গরম হট করে করছে বাড়িতে তো তা
না করলে কে কত কষ্ট লাগতেছে কখনো যাওয়ার সময় ফট করে ঢুক পারবে যখন বাইরে নিয়ে তোলাতা আয়ো।
একটা ভাঙি একটা জোড়া দিলা না, একটা ভাঙি একটা জোড়া এটা তো উপায় নাই, সমাজটা তো চালাই নিতে লাগবে, সেটা নষ্ট করতে সেটা বিয়া দিবার গেলে বিয়া বালা করো তো বিয়া দিম যাইতো না, এটা কি করবে?
এটা তো হয় নাই। হ্যাঁ এটা উপায় নাই, কি করবো
উপায় নাই কি করবি? স্যার তো এরকম পয়সা নাই জরি জরি করে
মাথার লাগে বিচারি করতাম না, তুই বিয়া করো গা।
বিয়া করো কে তুমি বিয়া করো আবার তো।